দুর্গাপুজো তো এসেই গেল, আর এগ রোল ছাড়া তো দুর্গাপুজো অসম্পূর্ণ। তবে আজ এগ রোল বানাবো না, বানাবো চিকেন রোল। নিয়েছি 250 গ্রাম বোনলেস চিকেন, দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ হোয়াইট ভিনেগার, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নেব। এবার এটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এরপর একটা বোলে নিয়ে নিলাম 1 কাপ ময়দা, দিচ্ছি অল্প একটু নুন আর 1 টেবিল চামচ সাদা তেল। প্রথমে এই সব কিছুকে হাতে করে একটু মিক্স করে নেব। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। একবারে সব জলটা দেবেন না, অল্প অল্প করে দেবেন এবং এটাকে মাখতে থাকবেন। 7-8 মিনিট মাখার পর দেখবেন যে ডোটা বেশ মসৃণ হয়ে এসছে। দেখুন, এবার ওপর থেকে একটু সাদা তেল লাগিয়ে নিলাম যাতে এটা ড্রাই না হয়ে যায়। একটা ভিজে সুতির কাপড় দিয়ে ঢেকে রাখবো 20 মিনিটের জন্য। এই সময় কড়াই গরম করে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এই চিকেনটাকে ফ্রাই করতে হবে। ঢাকা চাপা দিয়ে অন্তত 10 মিনিট এটাকে রান্না করুন। যেহেতু এটা অনেকক্ষণ ম্যারিনেট হয়েছিল তাই এটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর দিচ্ছি একটু পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম। এটাকেও মিক্স করে নিয়ে আরও 3-4 মিনিট রান্না করব। যখন দেখবেন যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা নরম হয়ে এসছে, দিয়ে দিন কাঁচা লঙ্কা কুচি। এটা আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন। আরও মিনিট খানেক এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর চিকেনগুলো তুলে নিন। ফিরে এলাম 20 মিনিট পর, এটাকে আরও একবার মেখে নেব। এই ডোটা দিয়ে আমি 3টে রোল তৈরি করব। দুটো হাতের তালুতে চাপ দিয়ে এভাবে গোল গোল করে তৈরি করে নিলাম। এগুলোকে আরও 5 থেকে 7 মিনিট এই ভিজে কাপড়টা দিয়ে ঢেকে রাখবো। অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার এই লেচিটাকে খুব ভালোভাবে পাতলা করে বেলে নিতে হবে।
এই সময় যতটা পারবেন পাতলা করে বেলার চেষ্টা করবেন। এবার এই পরোটাটাকে এভাবে ভাঁজ করে নিতে হবে, ঠিক যেভাবে লাচ্ছা পরোটা তৈরি করে। রাস্তার ধারে দোকানগুলোতে ঠিক এভাবেই রোলের পরোটা বানানো হয়। অল্প একটু চাপ দিয়ে এবার এটাকে বেলে নিন। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করবেন না, মোটামুটি রুটির আকারে তৈরি করে নিন। এবার আমি এখানে একটা তাওয়া গরম করে রেখেছি, পরোটাটা দিয়ে দিলাম। প্রথমে এই পরোটাটাকে তেল ছাড়াই উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে। যখন দেখবেন যে একদিকটা বেশ লাল হয়ে গেছে, উল্টে দিন এবং ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তেলটা খুব ভালোভাবে পরোটার চারিদিকে লাগিয়ে নিলাম। এবার মিডিয়াম ফ্লেমেই এই পরোটাটাকে উল্টে পাল্টে এরকম লালচে করে ভেজে নিতে হবে। দুদিকটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এবার আমি একটা ডিম ফাটিয়ে নিলাম, দিচ্ছি অল্প একটু নুন। এবার এই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। কড়াই গরম করে অল্প একটু তেল দিয়ে প্রথমে এই ডিমটাকে দিয়ে দেব। এবার ভেজে রাখা পরোটাটা উপর থেকে দিয়ে দিন। মিডিয়াম ফ্লেমে এটাকেও ভেজে নিতে হবে। ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে ডিমটাও ভালোভাবে ভাজা হয়ে যায় আর পরোটাটাও। তুলে নিলাম। একইভাবে বাকিগুলোকেও তৈরি করে নিয়েছি। দেখুন, একটার ওপর আরেকটা রেখে আগে থেকে যে চিকেনটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। চিকেনের পরিমাণটা যতটাই বেশি থাকবে এটা খেতেও ততটাই সুস্বাদু হবে। দুটোতেই সমপরিমাণ চিকেন দিয়ে দিলাম। ওপর থেকে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। সসের পরিমাণটা আপনারা পছন্দ মতো কম বা বেশি করতে পারেন। আর দিচ্ছি একটু চিলি সস। এটা রেড চিলি সস, দেখতে হয়তো একই রকম লাগছে, আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই মতো দিয়ে দেবেন। দু হাতের সাহায্যে এটাকে খুব সাবধানে রোল করে নিলাম। এবার একটা কাগজ দিয়ে মুড়ে দেব।
নিচের দিকটা অবশ্যই এভাবে ভাঁজ করে দেবেন, তাহলে কোনো কিছু আর বেরিয়ে যাবে না। একইভাবে অন্যটাকেও তৈরি করে নেব। দেখলেন তো কত সহজে বাড়িতেই তৈরি হয়ে গেল একদম দোকানের মতো চিকেন রোল। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্টে জানাবেন যে ঠাকুর দেখতে বেরিয়ে কোন খাবারটা আপনি একদম মিস করেন না।